Techno International Batanagar, a member of Techno India Group, offers B Tech and Diploma Engineering courses in its Lush Green campus. For admission, contact the number shown.
বাঙালিদের শ্রাবণ মাস শুরু না হলেও অবাঙালিদের শ্রাবণ মাস পূর্ণিমা থেকে শুরু হয়ে যায়। প্রতি বছরের মতো এবছরও বিশেষ ও সমাজসেবী রামবালক সিং, শিব মন্দির উন্নয়ন কমিটির সভাপতি রামবালক সিং budgebudge কালীপুর জুট মিলের সামনে দীর্ঘ একশো বছরের পুরাতন শিব মন্দিরে আজ শ্রাবণ মাস উপলক্ষে বজবজের সরস্বতী নদীর ঘাট থেকে জল নিয়ে এসে কালীপুর নিউ সেন্ট্রাল জুট মিলে মন্দিরে বাবা শিব ঠাকুরের মাথায় ঢালা হয়। এই প্রথা চলে আসছে প্রায় শতাধিক বৎসর ধরে। যদিও আজ সেই নিউ সেন্ট্রাল জুট মিল বন্ধ হয়ে গেছে। যেহেতু সেন্ট্রাল জুট মিল এখানে চলাকালীন থাকতেন কয়েক হাজার অবাঙালি শ্রমিক, কিছু শ্রমিক এখনও পর্যন্ত এখানে রয়ে যায়, সেই কারণেই আজ পর্যন্ত বন্ধ হয়নি এই রীতি। সময়কালে budgebudge কালীপুরবাসীরা ও বাঙালিদের মতেই শুক্রবার থেকেই শ্রাবণ মাস পালন করেন। উপস্থিত ছিলেন budgebudge পৌরসভার চেয়ারম্যান গৌতম দাশগুপ্ত, ছিলেন budgebudge পৌরসভার ভাইস চেয়ারম্যান মোহাম্মদ মনসুর, ছিলেন বিশিষ্ট সমাজসেবী রামবালক সিং, অন্যান্য আধিকারিকরা এবং ভক্তবৃন্দ। প্রায় দুই হাজার মানুষের ঢল ছিল আজ বাবার মাথায় জল ঢালার জন্য।
এই বিষয়ে বলবো বলতে গেলে দেখুন, আমাদের বাঙালি শ্রাবণ মাস ঠিকই কথা, কিন্তু আমাদের এখানে বাঙালি অবাঙালি সবাই শ্রাবণ মাস পালিত করা হয়। যেহেতু শ্রাবণ মাসের প্রথম দিন পড়ছে শুক্রবার, তো আমাদের এই বজবজের এই এ থেকে আজকের আমাদের এই শ্রাবণ মাসের দিনটা শুরু করা হয়েছে। কেন অ্যাকচুয়ালি অবাঙালি যারা, তাদের তো শ্রাবণ মাসের এ শুরু হয়ে গেছে, ওদের তিথি শুরু হয়ে গেছে। মানে বাঙালি উপলক্ষে শ্রাবণ মাস শুক্রবার থেকে পড়ছে। তো সেই অনুযায়ী আমাদের আজকের এই শ্রাবণ মাসের এই প্রথম সোমবার শুরু করা হলো আপাতত।
ঝর্ণা ডাল।
महीना चालू हो गया, लेकिन हम लोग को बंगाल का हिसाब से, हम लोग को बंगाली का हिसाब से श्रावण महीना शुक्रवार से चल रहा है, लेकिन आप लोग का बंगाली के हिसाब से आज चालू हो गया।
हाँ हाँ हाँ। ऐ- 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 ऐसा है भैया ना, हाँ, बंगाली जो होता है ना, बंगाली के हिसाब से वो लोग करता है।
इसका महत्व क्या है,
अ,
क्या बोलते हैं?
हाँ, हम लोग का पूर्णिमा से स्टार्ट हो जाता है, ये लोग का संक्रांति से स्टार्ट होता है। हाँ, संक्रांति के साथ वो लोग तो बृहस्पतिवार से स्टार्ट होगा और हम लोग का पूर्णिमा से स्टार्ट हो जाता है। पूर्णिमा समाप्त हो जाता है।
श्रावण महीना कितना दिन चलता है
हाँ, एक मास चलता है।
और क्या क्या इस श्रावण महीना में <clears throat> क्या क्या पूजा करते हैं आदमी, कैसे रहते हैं इस बारे में
शंकर भगवान का पूजा किया हो, किया जाता है। हाँ, जब समुद्र मंथन हुआ था ना तो उसमें विष निकला था। जो विष निकला था तो बाबा जी को ठंडा करने के लिए बेलपत्ता दिया जाता है। उसके बाद गंगा जी से जल ला करके गंगा जी को जल चढ़ाया जाता है ताकि बाबा का ठंडा।
पंडित जी आपका नाम?
मेरा नाम जटाशंकर पाठक है।
নাগপঞ্চমীর পূর্ণ লগ্নে ভক্তরা budgebudge কালীবাড়ি থেকে budgebudge আহ, কালীপুর পর্যন্ত কলস দিয়ে মাথায় করে এনেছে, তাদেরকে কি বার্তা দেবেন?
তাদেরকে আমাদের বার্তা দিতে হবে না, সমস্ত মানুষ নিজেই বার্তা বাহক। আজকে কালীপুর মিলগেট শিব মন্দির উন্নয়ন কমিটির মাননীয় সভাপতি শ্রী রামবালক সিংজির উদ্যোগে শিব মন্দির উন্নয়ন পুরো কমিটি, এলাকার মানুষ, কালীপুর বাজার ব্যবসায়ী কমিটি সকলে যৌথ উদ্যোগ নিয়ে পরপর ষষ্ঠ বছর, এইটা ছ বছরে, এই বছর ছ বছর পরপর bangla ক্যালেন্ডার অনুযায়ী এখনো শ্রাবণ মাস আসতে তিন দিন দেরি আছে, কিন্তু হিন্দি ভাষাভাষীদের ক্যালেন্ডার অনুযায়ী আজকে শ্রাবণ মাসের পয়লা। শ্রাবণ মাস শিব ঠাকুরের জন্ম মাস, বাবা মহাদেবের জন্ম মাস। তাই বাবার চরণে প্রণাম জানিয়ে গঙ্গা থেকে পবিত্র গঙ্গা জল, বজবজের শতবর্ষ প্রাচীন ঐতিহ্যমণ্ডিত budgebudge চিত্রিগঞ্জ সর্বসাধারণের কালীবাড়ি, সেই কালীবাড়ির গঙ্গার ঘাট থেকে জল নিয়ে হাজার হাজার পুরুষ মহিলা তারা সবাই প্রবল বৃষ্টিকে উপেক্ষা করে কালীপুর মিল গেটে বাবার মন্দিরে এসে বাবার মাথায় জল ঢেলে নিজেদের মনস্কামনা পূরণ করার প্রার্থনা জানাচ্ছেন। এবং রামবালক সিংজির উদ্যোগে এই অনুষ্ঠানে আমাদের সাথে budgebudge পুরসভার ভাইস চেয়ারম্যান জনাব মোহাম্মদ মনসুর, প্রাক্তন পৌর প্রধানা বর্তমান কাউন্সিলর শ্রীমতী ফুলু দে, কাউন্সিলর আসিফ ইসলাম এবং অন্যান্য বহু গুরুত্বপূর্ণ ব্যক্তি, হাজার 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 মানুষ এবং এই কমিটির সম্পাদক তিলক পাল, হাজার হাজার ভক্ত তারা অংশগ্রহণ করেছেন। প্রবল বৃষ্টিকে উপেক্ষা করে আবাল বৃদ্ধ বনিতা কালীবাড়ি থেকে জল এনে কালীপুর মিলগেট শিব মন্দিরে বাবার মাথায় জল দিয়ে তাদের মনস্কামনা পূরণের প্রার্থনা জানাচ্ছেন। আর আমাদেরও এটাই প্রার্থনা মহাদেবের কাছে, তার জন্ম মাসে হিন্দি অনুযায়ী আজ থেকে শ্রাবণ মাস পড়েছে, bangla তিন দিন পর শুরু হবে, কিন্তু আমাদেরও প্রার্থনা বাবার কাছে, বাবা সকলকে ভালো রেখো, শান্তিতে রেখো, সকলের যাতে মঙ্গল হয়, এই প্রার্থনা আমাদের বাবা মহাদেবের কাছে।
নাগ পঞ্চমীর পূর্ণ লগ্নে সকালবেলায় কালীবাড়ি থেকে পায়ে হেঁটে সেই উদ্দেশ্য করে লোককে কি বার্তা?
দক্ষিণ শহরতলিতে এই প্রথম যে কোনো আনন্দ অনুষ্ঠানের সাথে সুহানি ব্যাংকুয়েট। গঙ্গারামপুর রোডে উৎপল দত্ত মঞ্চের বিপরীতে Suhani banquet.
Institute of Technology, Kolkata, conducting A I C T E recognized and university affiliated M B A Engineering and Polytechnic program. Padmasri Doctor K L Chopra, ex-director of I I T Kharagpur, and faculties from I I M, I I T, N I T, Calcutta and Jadavpur University are teaching. twenty acres campus with hostel and canteen facility, library, book bank facility, language lab, Wi-Fi campus, sports complex, gymnasium and swimming pool. Strong association with fifty companies for best training and placement. For detail, visit B B I T.
আধুনিক জগতে বিজ্ঞাপনের একমাত্র হাতিয়ার ফ্লেক্স। দক্ষিণ শহরতলিতে এই প্রথম অত্যাধুনিক ফ্লেক্স প্রিন্টিং করা হচ্ছে মহেশতলা পুরাতন ডাকঘরের মা তারা এন্টারপ্রাইজে। মা তারা এন্টারপ্রাইজ।